নাও এবার বোঝো ঠেলা। না মানে গাইস, যেহেতু এসআরকে ডনের চরিত্রটা রিজেক্ট করে দিয়েছে, ডন মুভিটাকে রিজেক্ট করে দিয়েছে, ডন থ্রিকে রিজেক্ট করে দিয়েছে, তো যথারীতি ফারহান আখতারকে রণবীর সিংকে দিয়ে কাজ চালাতে হচ্ছে, ঠিক আছে। এবার যেহেতু একটা নেক্সট লেভেল ব্যাকলাসেস পেয়েছে, কেউ ডনের চরিত্রে রণবীর সিংকে কিন্তু পছন্দ করছে না, ঠিক আছে। ইভেন ফারহান আখতারকেও লোক গুছিয়ে গালি দিচ্ছে, গুছিয়ে। But guys, the thing is, the surprise is, এই যে এসআরকের মুভিটা যেটা সে তার মেয়ের সাথে করতে চলেছে, কিং, কিং মুভিটা যেহেতু সে তার মেয়ের সাথে মানে সুহানা খানের সাথে করতে চলেছে, তো গাইস এই মুভিতে একটা ইন্টারেস্টিং চমক দেখা দিচ্ছে, ঠিক আছে। তো গাইস রিসেন্ট আপডেট হচ্ছে, যেহেতু এসআরকে ডন মুভিটা করছে না, don't worry, don't feel sad, কারণ গাইস এসআরকে কিং মুভিটাতে একটা ডনের চরিত্রই প্লে করতে চলেছে, ঠিক আছে। যেহেতু প্রথম দিকে শোনা যাচ্ছিলো যে ভাই এসআরকের একটা ক্যামিও থাকবে কিং মুভিতে, বাট গাইস না, এখানে একটা ফুল ফ্লেজেড রোল সে প্লে করতে চলেছে, ঠিক আছে। সে কিন্তু এখানে ডনের একটা ক্যারেক্টার প্লে করতে চলেছে, তার জন্যই, তার এই সিদ্ধান্তের জন্যই কিন্তু স্ক্রিপ্টকে চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। স্ক্রিপ্টই পাল্টে ফেলা হয়েছে, যেহেতু এসআরকে বলেছে বা যেহেতু এসআরকে চিন্তাভাবনা এখানে অ্যাড হয়েছে যে ভাই সে এখানে ডনের চরিত্র প্লে করবে আর সুহানা খান মানে তার মেয়ে তার শিষ্যর চরিত্র প্লে করবে, ঠিক আছে, লাইক গব্বর আর সাম্ভা। তো সেরকমই একটা ব্যাপার ঘটতে চলেছে। তো guys Don at the same time তার মেয়ে করবে তার শিষ্যের চরিত্র প্লে। তো যেমনটাকি শোনা যাচ্ছে এই মুভিতে তারা দুশো কোটি টাকা লাগিয়েছে, ঠিক আছে, দুশো কোটি টাকা। তো গাইস এবার দেখতে হবে সুজয় ঘোষ এই মুভিটাকে কীভাবে ডিরেক্ট করে। তো গাইস এখানে কিন্তু এসআরকে লুকটাও বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে। মানে এখানে তার লম্বা হেয়ারস্টাইল থাকবে আর বিয়ার্ড, ফেসিয়াল বিয়ার্ড থাকবে, ঠিক আছে। তো ব্যাপার তো জমে ক্ষীর হতে চলেইছে ভাই। ডন থ্রি করছে না তো কী আছে, এসআরকে নিজের ভাই ডন হয়তো ফ্র্যাঞ্চাইজ ক্রিয়েট করতে চলেছে, হু নোস। তো এখানে এক ভয়ানক ডনের ভূমিকাতে আমরা এসআরকে পেতে চলেছি। তো গাইস এবার দেখতে হবে যে ভাই ডন থ্রিতে বা ডন থ্রিকে পাবলিক কতটা অ্যাকসেপ্ট করবে। যেহেতু ভাই এসআরকে তারা ডন হিসাবে পেয়ে যাচ্ছে একটা মুভিতে, তো গাইস তারা কি আর ডন থ্রিতে রণবীর সিংকে দেখতে যাবে? ওই যে একটা ছাপড়ি কাইন্ড অফ লুক, Not chapri exactly, but guys লুকটা কিন্তু আমার মোটেও মানায় না, ঠিক আছে? লুকটাকে একটু ইন্টারেস্টিং তারা করতেই পারতো, হয়তো তারা ফাইনাল লুকটাকে হয়তো অন্যভাবেই হয়তো ডিজাইন করেছে, হু নোস। বাকি দেখা যাক। ফারহান আখতার আর রণবীর সিংয়ের কিন্তু চাপ আছে, ঠিক আছে? চাপ তো সৃষ্টি হয়ে গেছে, যেহেতু ভাই এসআরকে এই লেভেলের একটা চিন্তাভাবনা করে ফেলেছে, তো দেখার তো আছে। দুশো কোটি টাকা খরচা করছে তারা, ঠিক আছে? এটা কিন্তু কোনো কম অ্যামাউন্ট না, কম অ্যামাউন্ট না, বেশ একটা খরচা করছে তারা। আর I think এই মুভিটা গ্র্যান্ড স্কেলেতেই তারা শ্যুট করবে, ঠিক আছে? বাকি দেখা যাক। বাকি গাইস এটা কিন্তু সুহানা খানের জন্য একটা নেক্সট লেভেল অপরচুনিটি, ঠিক আছে? এখান থেকে যদি সে খেলে বেরিয়ে যেতে পারে সেই লেভেলে, তার ক্যারিয়ার কিন্তু দাঁড়িয়ে যাবে, তার ক্যারিয়ার কিন্তু একটু হলেও স্ট্যাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস দেখার আছে কী কী হয়, কী কী ঘটতে চলেছে। তো ইয়া, এটা একটা ইন্টারেস্টিং আপডেট ছিল যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো গাইস এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.